Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি সকালের নাস্তায় আজকে রুটি আর শাকসুকা বানাচ্ছি। রুটি আমার বানানো আছে, জাস্ট ভেজে নেব। আর এইদিকে আমি শাকসুকা তৈরি করছি। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই হয় না, কারণ আমি এই 2-3 দিনে ভীষণ কষ্ট পেয়েছি। কাদের জন্য কষ্ট পেয়েছি? কিছু কিছু ভিউয়ার্সদের জন্য। কিছু কিছু ভিউয়ার্স কমেন্টে এমনটা লেখে যেটা আসলে চিন্তা করার মতো নয়। আমি গত দু একদিন আগে একটা বন্যার ছবি দিয়েছিলাম। বন্যার মধ্যে যেসব মানুষগুলো বিপদের মাঝে আছে সেগুলো নিয়ে একটা ছবি দিয়ে ভিডিও তৈরি করেছিলাম আর সেটা ছেড়েছিলাম। এটাতে যারা যারা ভালো মানুষ তারা সবাই কষ্ট পেয়েছে এবং কষ্টদায়ক কমেন্ট দিয়েছে। আর দু একজন এইভাবে লিখেছে যে ভিডিওটা দেখে খুব আনন্দ পেলাম, খুব খুশি হয়েছি, খুব ভালো লাগলো। আপনারাই বলুন, যেই ব্যক্তি এই ভিডিওটা দেখে এরকম করে বলেছে সে কি পুরো ভিডিওটা দেখেছে? না আদৌ দেখেনি। তাহলে না দেখে কারো ভিডিও এভাবে মন্তব্য করা কি ঠিক? একদমই ঠিক নয়। শুধু তাই নয়, গত ভিডিওতেও আমি কোনো সিঙ্গারার রেসিপি দিইনি। ভিডিওর শুরুতেই সামোসা আর পুরি খাওয়া দেখানো হয়েছিল। ভুলবশত ভিডিও শেষের দিকে সেই জায়গাটুকু আমি দিতে পারিনি, কিন্তু কোনো সিঙ্গারার রেসিপি আমার দেওয়া ছিল না। কিন্তু তারপরও এক আপু লিখেছে সিঙ্গারার রেসিপিটা নাকি ভীষণ সুন্দর হয়েছে। তাহলে বলুন, এসব আপুদের পাশে যে আমি দাঁড়িয়ে আছি, আমি যে তাদের ভিডিও বেশিরভাগ দেখে থাকি, তাহলে কি আর দেখতে মন যাবে? এটা কি তারা বোঝে না যে অন্যের ভিডিও আমরা যদি অল্প করে দেখি, তারাও তো আমাদের ভিডিও অল্প করে দেখবে? এইভাবে করে কিন্তু কেউই ঠিক জায়গায় পৌঁছতে পারবো না। আরেকটা জিনিস হয়তো বা নতুন ইউটিউবাররা জানে না যে কে কতটুকু পরিমাণ ভিডিও দেখছে তা কিন্তু বোঝা যায়। নতুন নতুন ইউটিউবারদের জন্য বলে দিচ্ছি, ইউটিউব স্টুডিওতে গিয়ে রিয়েল টাইম যেখানে থাকবে সেখানে গিয়ে যেই ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওতে চাপ দিলে কিন্তু ভিউজ কতটা হয়েছে সেটাও দেখা যাবে, আবার ওয়াচ টাইম আওয়ার্সটাও দেখা যাবে। আমার কাছে মনে হয় এটা করা উচিত যে যার ভিডিও ভালোই লাগবে না দেখতে সে ভিডিওতে টাচই করবে না, কারণ না হলে ভিডিওতে চালু করে জাস্ট 1 মিনিট দেখেই যদি কমেন্ট লিখে দিই, এতে ভিডিওর মান নষ্ট হয়ে যায়। এইভাবে করে কিন্তু আমার ভিডিওর মান অনেক নষ্ট হয়ে যাচ্ছে। তাই প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও দেখবেন না তো দেখবেন না, আর যারা দেখবেন তারা পুরোটা দেখার চেষ্টা করবেন।
এই শাকসুকা রান্নার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, এই জন্য আজকে কিন্তু আমি সেভাবে বলিনি, খালি গল্পই করে গেলাম আর মনের কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, নতুন বন্ধুদের জন্য তাও আমি বলে দিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি করে যদি পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজ কুচিটা পোড়া লেগে যাবে, এই জন্য একটু কাঁচা অবস্থাতেই টমেটো কুচিটা দিয়ে দিতে হবে। তারপরে দুইটা একসাথে ভালো করে নাড়তে হবে। আর এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তার সাথে লবণও দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি সবগুলোকে এক সাইড করে রেখে দেব আর তেলটা একদিকে রেখে দেব, যেন তেলটার মধ্যে আমি ডিম ফেটে নিতে পারি। এক সাইড করে আমি রেখে দিয়েছি। এখন আমি এই তেলটার মধ্যে একটা ডিম ফেটে দিয়ে দেব। ডিমটার মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলাম, কারণ ডিমের মধ্যে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে ডিমটার মধ্যে লবণটা ঢোকে। আর এরপরে আমি ডিমটা ভালো করে নেড়ে নিচ্ছি। ডিমটা ভালো করে নেড়ে নেওয়ার পরে যে টমেটো পেঁয়াজটা ছিল সেটার সাথেও ডিমটা ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু নেড়ে নেব। আর এরপরে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিতে লাগবে। জিরার গুঁড়াটা দিলে খাবারের টেস্টটা আরও সুন্দর হয়। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। আমার বাসায় আজকে ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি ধনিয়া পাতা দিতে পারিনি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু এই শাকসুকা খেতে ভীষণ মজা করে। ধনিয়া পাতা ছাড়াও কিন্তু কম মজা করবে না, অনেক টেস্ট। যারা খেয়েছেন তারা তো বোঝেনি, আর যদি কেউ না খেয়ে থাকেন তাদেরকে অবশ্যই বলবো বাসায় তৈরি করে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এই শাকসুকা কিন্তু রুটির সাথেও খাওয়া যায়, আবার ভাত ভাজি বলেন বা গরম ভাত বলেন, এগুলোর সাথেও খাওয়া যায়। তবে রুটির সাথে খেতেই আমার ভীষণ ভালো লাগে। সকালের নাস্তা সেরে এখন দুপুরবেলায় দুপুরের জন্য রান্না চড়িয়ে দিয়েছি। আজকে একটু লাউ শাক রান্না করছি, যেহেতু একটু লাউ শাক ছিল সেই লাউ শাকটুকু আজকে রান্না করে নিচ্ছি। শাক তো বেশি দিন রেখে খাওয়া যায় না, 2-3 দিন অন্তত রাখা যায়। এর বেশি শাক রাখলে কিন্তু শাকের স্বাদও থাকে না, আবার নষ্টও হয়ে যায়।
আর এইদিকে আমি গরুর মাংস চড়িয়ে দিয়েছি। গরুর মাংসটা আমি ভুনা করব। গরুর মাংস আমি যখন ভুনে থাকি তখন কিন্তু অনেকক্ষণ ধরে ভুনে থাকি, কারণ গরুর মাংস যত ভুনা যায় ততই কিন্তু টেস্ট করে। আমার গরুর মাংসের কালারটা কেমন এসেছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই গরুর মাংসের মধ্যে আমি কি দিয়ে এত সুন্দর কালার করেছি সেটাও বলে দিই। এখানে আমি বাটা মশলা তো ইউজ করেছি, আমি কি বাটা মশলা ইউজ করে থাকি সেটাও কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। বাটা মশলার পাশাপাশি কিন্তু 2-3টা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি। এই 2-3টা শুকনো মরিচ ছিঁড়ে দেওয়ার কারণে কিন্তু মাংসের কালারটা আরও সুন্দর হয়ে যায়। আমার রান্না কিন্তু হয়ে গেছে, মাংস এবং শাক। এখন আমি এখানে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালটা আমি ঘুটে নিলাম আর এখন আমি ডালটা তেলে দিচ্ছি। ডাল যখন আমি সিদ্ধ করে থাকি তখনই কিন্তু ডালের মধ্যে আমি সব কিছুই দিয়ে থাকি। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আমার কিন্তু কাজ তাড়াতাড়ি করতে ভীষণ ভালো লাগে। একটা রান্না হবে তারপরে আরেকটা রান্না দেব, এত ধৈর্য কিন্তু আমার নেই। আমার কাছে মনে হয় রান্নাটা যত তাড়াতাড়ি শেষ করব তত তাড়াতাড়ি আমার ছেলে মেয়েদের কাছে যেতে পারবো, কারণ যেহেতু আমার ছোট ছেলে রয়েছে, ছোট ছেলে কখন কি করে বসে তার কোনো ঠিক নেই। এদিকে আমি ডালের মধ্যে কিন্তু আদা রসুন বাটা দিয়ে থাকি, কাঁচামরিচ দিয়ে থাকি, একটু পেঁয়াজ, একটু তেল আর একটু জিরা, হলুদ, এসব দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে থাকি। আর তেলে দেওয়ার সময় তেলের মধ্যে শুধুমাত্র পেঁয়াজ কুচি আর হলো ডাল ফোড়ন দিয়ে থাকি। এইভাবে রান্না করলে কিন্তু ডাল রান্নাটা খুব সহজ হয়ে যায় আর ডালের কালারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর আসে। ডালটা বলক তোলার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি ভাতের মারটাও পাশিয়ে নেব। আর এদিকে আমার ডালটাও বলক উঠে যাবে তাতে। এখন বিকেলবেলা, এখন একটু চা বানিয়ে নেব। বিকেলবেলা করে একটু চা বিস্কুট খেয়ে নেব। আর সিলেটে থাকাকালীন অবস্থায় কিন্তু সিলেটের চা খেয়ে খেয়ে এখন কিন্তু আর এমনি চাগুলো একদমই ভালো লাগে না। এই কারণে অ্যাঞ্জেলের আব্বুকে বললাম, দেখো তো সিলেটের গোল্ডেন টিটা কোথাও পাওয়া যায় কি না। সিলেটের গোল্ডেন টিটা যখন খেয়েছিলাম সেটা কিন্তু স্বপ্নতেই পেয়েছিলাম, এখানকার স্বপ্নতে পাইনি, তবে অনলাইনে অ্যাঞ্জেলের আব্বু দেখেছে, অনলাইনে পেয়েছে। ঢাকার মধ্যে তো অনেকগুলো স্বপ্ন শোরুম রয়েছে, সেগুলোর মধ্যে কোথাও না কোথাও রয়েছে যেটা অনলাইনে দেওয়া আছে। এই কারণে অ্যাঞ্জেলের আব্বু অনলাইনেই অর্ডার দিয়েছিল আর সেখান থেকে আমরা গোল্ডেন টিটা নিয়েছি।
গোল্ডেন টিটা খেতে কিন্তু আসলে অনেক টেস্ট। সিলেট থেকে আসার সময় কিন্তু চিন্তা করেছিলাম অনেকগুলো চা নিয়ে আসব, কিন্তু আসলে তাড়াহুড়ার মাঝে সেইভাবে চা নিয়ে আসা হয়নি। এই কারণে আমার সিলেটের চা কিন্তু আগে শেষ হয়ে গিয়েছিল। আর কিছুদিন ধরে খুব মনে পড়ছিল গোল্ডেন টিটার কথা। আর এই যে দেখুন, অ্যাঞ্জেলের আব্বু অনলাইনের মাধ্যমে গোল্ডেন টিটা আমাকে এনে দিয়েছে। আর সেই গোল্ডেন টি দিয়ে এখন আমি চা বানাচ্ছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা কষ্ট করে দেখেছেন এবং লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। খোদা হাফেজ।